যে মায়ের স্বামী 1 লক্ষ টাকা বেতন পায় মাস ফুরোলে, সে ভাগ্যবতী।
পাশে যে কীর্তনিয়াকে দেখছেন, আমার না এই কীর্তনিয়াকে যখন দেখি মনে হয় এ একটা জোকার। পোশাক আশাক দেখলে জোকারের মতোই মনে হয়, কৃষ্ণ ভক্ত বলে কখনোই মনে হয় না। মানুষকে জ্ঞান দিচ্ছে ভাগ্যে ভার্যা, মানে আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনি ভালো স্ত্রী পাবেন, আর যদি কোনো স্ত্রীর ভাগ্য ভালো হয় তাহলে সে কৃষ্ণ ভক্ত স্বামী পাবে। এছাড়া তার ভাগ্য খারাপ যদি তার স্বামী মাসে লাখ টাকা ইনকাম করে। তো এই যে চিটিংবাজ, কীর্তনের নামে লাখ টাকাই ইনকাম করছে, মানুষকে বোঝাচ্ছে আপনাদের টাকা ইনকাম করার দরকার নেই,
যে মায়ের স্বামী নিজেও কৃষ্ণ ভক্ত হয়েছে, পরিবারকে সঙ্গে করে ভগবানের প্রসাদ সেবার দিকে সকলকে টেনে নিয়ে যাচ্ছে, গোবিন্দ চরণটা চিনিয়ে দিচ্ছে, সেই মা হচ্ছে ভাগ্যবতী।
আপনারা কৃষ্ণ ভক্ত হয়ে যান, আর কৃষ্ণ ভক্ত হয়ে ভিক্ষা করে সেই টাকা আমার জন্য সঞ্চয় করে রেখে দিন, আমি বছরে একবার আপনাদের কীর্তন আসরে আসব, সেই টাকাগুলো দেবেন, আর আমি এই জোকারের মতো পোশাক কিনবো আর আপনাদের সামনে দাঁড়িয়ে কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য জ্ঞান দেবো। কীর্তন কমিটিগুলোর সজাগ হওয়া দরকার আছে। এই সমস্ত ভণ্ড অপদার্থগুলোকে কীর্তন আসরে না তোলাই ভালো, কারণ গরিব মানুষ তারা তাদের দিনের পরিশ্রমের 1-2 টাকা সঞ্চয় করে রেখে দেন, বছরে একবার বড় বড় কীর্তন আসর দেবেন এবং সেই কীর্তন আসরের মাধ্যমে ধর্মের প্রচার করবেন। তো এই সমস্ত অপদার্থগুলো কীর্তন আসরে এসে ধর্মের প্রচার কি প্রকৃত করছেন? এরা কেউ কি বলতে পারবে যে এরা প্রকৃত কৃষ্ণ ভক্ত? কখনোই বলতে পারবে না। যদি এই অপদার্থ নিজেকে কৃষ্ণ ভক্ত বলে দাবি করতেন তাহলে কখনোই কোনো দিন কীর্তন আসরে দাঁড়িয়ে ইসলামের প্রচার করতেন না, খ্রিস্ট ধর্মের প্রচার করতেন না। তাহলে এই সমস্ত অপদার্থগুলোকে যে সমস্ত কীর্তন কমিটি কীর্তনের জন্য বায়না করে নিয়ে আসছেন, তারা কত বড় ভুল করছেন একবার ভেবে দেখুন। আর আমার ভিডিও যদি কোনো কীর্তন কমিটি দেখে থাকেন তাহলে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। আর এদের এই সমস্ত শাস্ত্র বহির্ভূত তথ্য আমাদের সমাজে প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন যে আপনি ধর্মের প্রচার করতে চাইছেন, লক্ষ টাকা খরচ করে বাৎসরিক কোনো অনুষ্ঠান করছেন ধর্মের নাম করে, আপনার দেবতা দেবীর নাম করে, কিংবা আপনি যাকে আরাধ্যা হিসাবে ভাবেন তার নাম করে, তার পূজার মাধ্যম দিয়ে আপনারা যখন এদেরকে ডেকে নিয়ে আসছেন, আর এরা আপনাদের সেই যে ধর্মের যে অনুভূতি, যে আপনি মনে করছেন যে আমার ইষ্টের প্রচার হোক, এই সমস্ত অপদার্থগুলো সেই জায়গায় আপনাদের স্টপ লাগিয়ে দিচ্ছেন। কারণ এরা যে প্রচারগুলো করছেন শুধুমাত্র যে সমস্ত মানুষ কখনো প্রতিবাদ করতে পারে না, কখনো প্রশ্ন করতে জানে না, তাদের সামনে এসে এই সমস্ত ভুল ভাল তথ্য প্রচার করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বর্তমান দিনে আপনি যদি কোনো মন্দির দর্শনে যান, টাকা ছাড়া আপনি ঢুকতেই পারবেন না। যে কোনো মন্দির, ভারতবর্ষের যত বড় বড় মন্দির আছে আপনি যান, সেখানে আপনাকে টাকা দিতে হবে। টাকা দিলে তবে আপনি প্রবেশ করতে পারবেন। তাহলে আপনার ভগবানের থেকে টাকা বড় কি ছোট একবার বিবেচনা করে দেখুন তো। যদি টাকা ছাড়া ভগবান দর্শন হতো তাহলে জানবেন সেই মন্দির আপনার ধর্মের প্রচার করছে। কিন্তু এই মন্দিরগুলো আজকাল ধর্মের প্রচার করে না, কারণ এরা মন্দিরের নামে, ভগবানের নামে ব্যবসা খুলে বসেছে। আর এই অপদার্থগুলো সেই সমস্ত মন্দিরের গুণগান করেন এই কীর্তন আসরে দাঁড়িয়ে, কারণ এরা জানেন যে ওই মন্দিরে গেলে ওদেরও টাকা আসবে, আর ওই মন্দিরের নাম করে যদি আমরা কীর্তন আসরে দাঁড়িয়ে তথ্য দিতে পারি তাহলে আমাদেরও টাকা আসবে। আলটিমেটলি সমাজের খেটে খাওয়া সাধারণ মানুষগুলোকে ব্রেন ওয়াশ করে তাদের ধর্মের নাম করে শোষণ করছে। এই ধরনের শোষককে অবিলম্বে সমাজ থেকে তাড়াতে হবে, সমাজ থেকে ছিন্ন ভিন্ন করে দিতে হবে। এদেরকে কীর্তন আসর থেকে পারলে ঘাড় ধাক্কা ধরে নামিয়ে দিতে হবে। তবেই আমাদের সমাজ জাগ্রত হবে, বিজ্ঞানমুখী হবে, সংস্কারমুখী হবে। না হলে ভারতবর্ষ সেই বিশ্বগুরুর আসন আর কখনোই পাবে না। জয় সত্য সনাতন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।